আসসালামু আলাইকুম গাইস, তো কি অবস্থা, কেমন আছো চান্দুরা? তো ভিডিওটা ভাই আমি একবার ভয়েস ওভার দিচ্ছি, তারপর আবার দিতেছি। তো বলবেন ভাই এখন আবার একবার ভয়েস ওভার দিচ্ছেন, তো আবার দিচ্ছেন কেন? তো ভাই ভিডিওটার ভয়েস ওভারটা আমার কাইটা যাই কি করতে জানি ভালো লাইগা, ভিডিওর ভয়েস ওভার একটু বেশি হয়ে গেছে, তো কম করতে লাইগা ভিডিওটার ভয়েসটা ডিলিট হয়ে গেছে, এডিট মিডিট সব। তো আবার প্রথম থেকে আমার এডিট মিডিট সব করা লাগবে। এডিটটা করাইছিল, দেখলাম খালি ভয়েসটা চলে গেছে। তো ভয়েসটা আমার চলে যাওয়ার পরে আমি আমার ভয়েস টয়েস দিতেছি, মানে মনটা এমন খারাপ হয়ে গেল ভাই রে ভাই। একবার ভয়েস ওভার দিলাম, আবার দেওয়া লাগবে ভাই। আমার সব বাল পাকনা আমি প্রথম ভালো লাগে না ভাই, ভালো লাগে না, ভালো লাগে না আমার এই বালের ভিডিও বানাইবো। গাইজ তোমরা তো সাপোর্ট দিতেছো না ভাই, লাইক সাবস্ক্রাইব কিছু করতেছো না। আমার বন্ধু আতিকুল কি তো সুন্দর সুন্দর ভিডিও বানাইছে, ওর কত ভালো লাইক সাবস্ক্রাইব আসছে, আমার হচ্ছে ভিডিওই বানায় না, মানে বড় ভিডিও দিত তার জন্য লাইক ভিউ আসে না, শর্টসেরই তাও ভিউ আসে না বেশি, ভিউ আসলে লাইক সাবস্ক্রাইব আসে না, লাইক সাবস্ক্রাইব আসলে ভিউ আসে না। তো গাইজ তোমাদের বলবো যারা চ্যানেলে নতুন অবশ্যই সাবস্ক্রাইব তো করে দিও ভাই, তোমাদের ছোটো ভাইকে একটু সাপোর্ট দেও ভাই, তোমাদের সাপোর্টে আমি ভালোবাসা নিয়ে থেকে যাবো, আমার বুকের এক পাঞ্জরে রেখে দেবো তোমাদের ভাই। আমি একটু বড় ইউটিউবার হই, 200-500 সাবস্ক্রাইবার হোক, তারপরে আমি খালি উইকলি মান্থলি গিভওয়ে দেবো, বুঝছো? তারপর লাইভে এসে গিভওয়ে দিব। আমিও তো ওই আমার স্কুল থেকে টাকা ঢুকলে আমি ওগুলা দিয়ে সব গিভওয়ে করে দেবো। জানো গাইস, তোমরা তো জানো না, তোমরা বুস্ট করতে হবে, দিয়ে সাবস্ক্রাইবার কিনা নেবো, নাহলে তো চ্যানেলের মনিটাইজেশন অন হবে না, আর না হইলে তোমাদের ফাউ ফাউ ভিডিও বানানো হবে। ফাউ ফাউকে আমরা ভিডিও বানায় লাভ আছে? লাইক সাবস্ক্রাইবার যদি না আসে তো ভাই রে ভাই আমি এগুলো করবো, বুঝছো গাইস? তোমরা আমার লাইক সাবস্ক্রাইব করো, সাপোর্ট দাও ভাই, ভালোবাসা দাও, তোমাদের ভালোবাসা নিয়েই তো আমি থাকবো, নাহলে কোথায় থাকবো ভাই? আমার লাইক করে দাও। সেখানে মানে যে ক্যারেক্টারটা নিউ আসছে ওটা দিয়ে দেখলো আমাদের, আমরা এখানে আসি হালার ঘরে হালা, আমি পাশে একটু গুলাল মাইরা দিলাম, ওই হালার ঘরে হালা মাইরা দিল আমার পাশে তামিম মিসকিং একটারে মাইরা দিল। ওখানে হালকা লুটের দেখলাম, তারপর টাং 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 টোকন দিয়ে মাইরা একটা মাকড়সা সাইড আছে, মাকড়সা টাটকা একটা নক। তামিম স্কিং রিফ্যাব দিতে লেগে বটটা রিফ্যাব দিই না বলে চলে গেছি। কিল করতে হবে ভাই, এই তো ম্যাচ ভিয়া ভুয়া করে দিল এই। তো গাইজ আজকের ভিডিও এই পর্যন্ত ছিল, বেশি বড় করলাম না, 3 মিনিটের ভিডিও। তো চ্যানেল নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো ফাইনালি আমার হিরো একটা এখানে ডান হয়ে গেল। তো guys that for today, I will get to guys in the, আমি ভালো ভিডিও নিয়ে আসবো আবারও ভাই, বুঝছো? তোমরা আমার সাপোর্ট দিও, বুঝছো? লাইক সাবস্ক্রাইব করে দাও, একটু কষ্ট করে দাও না যারা চ্যানেল নতুন, আর ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিও ভাই, প্লিজ প্লিজ গাইজ। তো আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ।